আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এটা হলো কলকাতা চলে এসেছি আজকে সকালেই আমরা। আর মাঝখানে কি হয়েছে, গ্রামের সমস্ত ভিডিওগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, আর ওগুলো না মানে রিস্টোরও হচ্ছে না, এই জন্য তোমাদের সাথে গ্রাম থেকে ফেরার ব্লগটা আর শেয়ার করতে পারলাম না। আর আজকে কলকাতায় এসেছি, আবার আমার আজকে দুপুর একটায় গাড়ি আছে, আমি দিল্লি চলে যাবো আজকে। তো সমস্ত কিছু সাডেনলি প্ল্যান হয়েছে। আর এখানে মাকে রান্নাবান্না করতে দেখছো, মা এখানে চাউমিন, লুচি, ডিম আলু কষা এই সমস্ত কিছু রেডি করে দিচ্ছে ট্রেনে খাবার জন্য, কারণ ট্রেনের খাবার আমি একদমই খেতে পারি না। তো মা বললো সমস্ত কিছু প্যাক করে দিচ্ছি। আর এখানে নন্দিনী এসেছিলো আমার সাথে দেখা করার জন্য, যেহেতু দিল্লি চলে যাচ্ছি, তো এখানে না মিষ্টি, চকলেট এই সব কিছু নিয়ে এসেছিলো। ব্লগ হচ্ছে
হচ্ছে তো ঠিক আছে, কি আছে?
কর হাই, জীবনে প্রথমবার
কেমন আছিস? কোথায় যাচ্ছ? ওই বড় ব্যাগ দুটো নিয়ে এখানে পিছনে। কোথায় যাচ্ছ?
এখন দিল্লি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, মানে বাড়ি থেকে স্টেশন চলে এসেছি। এই যে পেছনে বাবু আর পাপা হাঁটছে, আর সামনে আছে দাদা আর ভাই, দাঁড়াও দেখাচ্ছি। আর ছাড়, যেহেতু তোমাদের সাথে শেয়ার করাই হয়নি যে আমি দিল্লি যাচ্ছি, তো সাডেনলি প্ল্যান হয়েছে আর বেরিয়ে গেছে, সেজন্য তোমাদের সাথে কিছুই সেরকমভাবে শেয়ার করা হয়নি। কালকে বাঁকুড়া থেকে, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে কালকেই এসেছি, আর আজকে আমরা বেরিয়ে যাচ্ছি দিল্লি যাওয়ার জন্য। মা তো ভীষণ কান্নাকাটি করছিল না, এই জন্য ইমোশনাল একটু মাকে নিয়ে আসিনি। দাদা আর ভাই হাঁটছে, ভাই যাচ্ছে আমার সাথে দিল্লি, দাদা তো ছুটি পায়নি। আর এইদিকে বাবু আর পাপা। বাবুকে নিয়ে প্রথমবার এত একটা লং জার্নি করতে চলেছি, তো একটু তো টেনশন হচ্ছে। প্লাস মা বাবা বিকাশ কেউই মানে এখন সাথে নেই। আজকে যাচ্ছি হলো আমি, আমার শাশুড়ি মা আর ভাই। মন খারাপ হচ্ছে মা বাবার সাথে এতদিন ধরে, আমি দেড় বছর পর আবার নিজের সংসারে ফিরছি, মানে দিল্লি যাচ্ছি আমি দেড় বছর পর। চলো এখন যাওয়া যাক। এখন চলে এসেছি স্টেশনে, পৌঁছে গেছি।
কই দাদা, কই দাদা? হ্যাঁ
আনমামা
মামা, মামা কই?
হয়ে গেছে টাইম।
চলো
চল এদিকে চল, এদিকে খালি আছে, চল। Tata, bye bye.
এটাই
টাটা, ফোন করনা,
থাক, যতদিন থাকতে পার থাক ওখানে, আসিস না তো তাড়াতাড়ি।
সামনে চলো চলো। বাই, টাটা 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 টাটা।
বাজে বকো না, ফোন করবে। এই দেখো পাপা মন মামাইকে টাটা করে দাও। অনেকগুলো পাপা এখানে অনেক রকমের স্ন্যাক্স খেয়েছে, চিপস, কেক, চিড়ে ভাজা, বিস্কুট। এই তে আজকা আজকা আতা দিল্লি যাবে না? কার কাছে যাবে? দাদাই। আচ্ছা চলো দাদাইয়ের কাছে যাবো। চলো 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 চলো। সারা রাত ট্রেনে ঘুমই হয়নি, আর না ঘুমাতে ঘুমাতে সকালে হয়ে গেছে, আর আমরা দিল্লি পৌঁছেও গেছি। চলো welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। চলো আজ থেকে দিল্লির ব্লগ স্টার্ট হচ্ছে। হুম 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 চলে এসছি দিল্লি। বলো, আমরা দিল্লি পৌঁছে গেছি। হ্যাঁ, দিল্লিতে নেমে এখন হাঁটছি। গণেশ পুজো স্পেশাল মোদক দিল্লির। ধর। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ঘর থেকে, মানে রিসেন্টলি তোমরা অনেকগুলো ঘর দেখছো, গেছিলাম ফার্স্টে শ্বশুরবাড়ি, তারপর গ্রামের বাড়ি, ফাইনালি কালকে দিল্লিতে এসেছি আমার সংসার, আমার বাড়িতে। তো আজকে এখান থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। কালকে এসে না ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য আর মানে ব্লগ করতে পারিনি। প্লাস বাড়ির কিছু কাজ ছিল, বাবু যেহেতু নতুন জায়গায় এসেছে একটু কান্নাকাটি করছিল, নিজের মন খারাপ ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। এখন স্নান হয়ে গেছে, রান্না বসিয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি নতুন বাড়ি, নতুন জায়গা থেকে নতুনভাবে ব্লগ। I hope যে তোমাদের ভালো লাগবে আমার সংসারে আমি কি কি কাজ করছি সেগুলো দেখতে। ডাল বসিয়েছি, ডাল এদিকে হচ্ছে, এখানে দেখো ভাত হয়ে গেছে। এখানে আজকে করবো কাঁচকলা ভাজা, আর এদিকে দেখো শাক ভাজা করে রেখেছি, আর এখানে না ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি, ডিম আলু তরকারি করবো। চলো এখন এটা রেখে দিই। চলো এখন ডিম ছুলি বসে বসে। চলো আমার রান্না বান্না তো চলছে এখানে, তার মাঝে না একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো। ফ্যানটা গরম দিতে রিফ্রেশমেন্ট। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খালি ডিমের ঝোল বসিয়েছি, মানে ডিম কষা। এখানে ডিম রেডি। চলো আর একটুখানি এটাকে মারবো, কারণ এতটা ঝোল কেউ খাবে না, ডালও হয়েছে আজকে। পাপা ডাকছে না তোমাকে? এখানে ঘুম থেকে উঠে বাবু একটু কান্নাকাটি করছিলো, যার জন্য ওকে নিয়ে নিচে নেমেছি। আর এখানে না অনেক বাচ্চা কাচ্চা আছে যাদেরকে দেখে ও খেলছে ওদের সাথেই একটু। তো এখানে আর ওর পাপাকে দেখে গেছে, ব্যাস নেমে পড়েছে। কোথায় গেছে এখন বলো তো? হাই করো একটু শোনাই, সবাইকে হাই করো। তুমি নতুন বাড়িতে এসেছো, একটু হাই করে দাও। হাই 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 করছে। এখন মা রুটি বানাচ্ছে, আর আমি বিকাশ কাছে চিকেন আনতে, এখন করবো চিকেন। কারণ ভাই আছে, তো ভাইকে জিজ্ঞেস করলাম কী খাবে, তো চিকেন বললো, তাই জন্য কাছে চিকেন আনতে। দিল্লিতে না ভীষণ গরম, মানে কলকাতায় এরকম গরম ছিল না। চলো কালকে সকালবেলায় যে টিফিনটা দেবো সেটার জন্য আমি ভাবছি আজ রাত থেকে টুকটাক একটু গুছিয়ে রাখবো, কারণ সকালে উঠতে লেট হয়ে যায়, তারপরে যদি টিফিন বানাতে লেট হয় ওর অফিস যেতে লেট হয়ে যাবে। তো কালকে ওকে আজকে দেখি ও কী কী বাজার নিয়ে আসে, তারপর ঠিক করবো কালকে ওকে টিফিনে কী দেবো। চলো এখন রান্না বান্না করে নিই, তারপর তোমার সাথে কথা বলবো। এখানে করবো চিকেন পরিষ্কার।
আর এদিকে আজকে রাতে হবে চিকেন। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। এখন আসি।